আবৃত্তি করছি আবৃত্তি করা যাবে না এটা একটি হয়ে গেছি দেখে তোমার অভিনয় তোমাকে ফেলে সত্যি সত্যজিৎ রায়ের অস্কারের ঝুলি হতো ভার তুমিও পেতে প্রতিটি গল্পে সেরা অভিনয়ের অস্কার ফিদা হয়ে যায় তোমাকে দেখে হিসেবে যত হোকে নয় ছয় তোমার হিসেব হারুনের ভাতের হোটেল যেখানে করে সকল দাবি প্রত্যাহার করা যায় যতই হিসেব নয় ছয় দেশপ্রেমের চেতনা কতটুকু বুকে লালন করলে বুক ছিটিয়ে লড়াই করা যায় নিজের বুকের রক্তে রাঙানো যায় থেকে হয়ে যাওয়া রক্তে ফতাকার র যায় হিমালয়ের মতো দৃঢ় অবিচল বুক যেন তার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সমান একটি রাষ্ট্রবাথানোর দেয়াল কোমরে গুলি করে লাগার পরে যে দেয়াল প্রসারিত করে ফের দাঁড়িয়ে যায় শত্রুর মুখোমুখি চোখ জুড়ে তার একটি সবুজ শ্যামল স্বাধীন ভূমি তার হাতে থাকা সেই ছোট্ট লাঠিটা যেন সৈরাছার পতনের দুর্ভেদ্য জান্ডার প্রতি কিন্তু মনে রেখো আবু সাইদদের কখনো নিঃশেষ করা যায় না আবু সাইদরা ফিরে আসে ফলয়ের মতো হয়ে আবু সাইদরা ফিরে আসে টিটুমির হয়ে আবু সাইদরা ফিরে আসে মাওলানা ভাসানি হয়ে আবু সাইদরা ফিরে আসে জঞ্জার মতো হয়ে সেই জঞ্জা ভয় খুনির দেশে ছয় পালাতে বাধ্য হয় পতন হয় দর্শন খুনের জন্য কুখ্যাত হওয়া রোমান ইতিহাসের ক্যালুগলারের মতো শরীর ওই চাচো যেদিন লক্ষ লক্ষ আবু ফের দাঁড়িয়ে যাবে সেদিন তোমার পতন হবে জার্মান সৈর শাসক হিটলারের মতো তোমার পতন হবে উগন্ডার সৈর শাসক ইডি আমিনের মতো তোমার পতন হবে ফের অন্যদ আবু মতো